অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন, তিনি বিভিন্নভাবেই আলোচিত এবং বিভিন্নভাবেই বিভিন্ন জনের কাছে সম্মানিত এবং তিনি সবার আগে কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেন, সেগুলো আলোচনা সমালোচনা থাকতেই পারে, কিন্তু তিনি চেষ্টা করেন যে সাধারণ মানুষের কাছে, আমাদের কাছে সবার আগে একটা গুরুত্বপূর্ণ নিউজ পৌঁছে দেওয়ার জন্য। তিনি একটি কথা বলেছেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিয়ে তিনি বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব স্পেশাল সিকিউরিটি ফোর্স বা বিশেষায়িত কোনো নিরাপত্তা সংস্থাকে ন্যস্ত করা জরুরি। নিশ্চয়ই এর মধ্যে একটা মানে কিন্তু আছে এবং কারণ আছে। তার নিরাপত্তার প্রশ্নে কোনো রকমের ছাড় দেওয়ার সুযোগ নেই। তাহলে কি ওনার কাছে এরকম কোনো মানে গুরুত্বপূর্ণ নিউজ আছে? নিশ্চয়ই আছে, নতুবা তিনি এই কথা বলতেন না। কারণ আক্কেলওয়ালাদের কিন্তু ইশারাই যথেষ্ট। তাই আমরাও চাই যে তারেক রহমানের নিরাপত্তা যাতে কোনো ঘাটতি না থাকে, কোনো যাতে ছিদ্র রাখা না হয়, সেভাবেই যেন তার নিরাপত্তা নিশ্চিত করা হয়। এবং তাকে যে বলা হচ্ছে যে স্পেশাল সিকিউরিটি ফোর্সের মাধ্যমে বা বিশেষায়িত কোনো নিরাপত্তা সংস্থার মাধ্যমে তার নিরাপত্তা নিশ্চিত করা উচিত, আমরাও একমত। কারণ তারেক রহমানের যদি কিছু হয়ে যায়, সেটা দলের চেয়ে সবচেয়ে বড় কথা দেশের জন্য মারাত্মক ক্ষতি হয়ে দাঁড়াবে। একটি নেতা তৈরি এমনিতে হয় না। বিগত 17 বছরে একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে মেধা, বুদ্ধি সব কিছু জাগিয়ে তারপরে তিনি কিন্তু অগ্রসর হয়েছেন। তাই তার নিরাপত্তার বিষয়টি কিন্তু আমাদেরকে ভাবতে হবে।